তো হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আমার ইউটিউব চ্যানেলে সবাই ভালো আছে। সো গাইস, আজকে কিন্তু চলে এসেছি জিরাটে আরেকটা প্যান্ডেল নিয়ে। তো জিরাটে এটা TNS ক্লাবের তরফ থেকে এবছর হচ্ছে এখানে ভার্টিক্যাল সিটি। তো তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি, ভেতরে যাই চলো দেখি, যদি কেউ থাকে কথা বলবো, তোমাদের পুরো ডিটেলসে দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই বলো। চ্যানেল নতুন হয়ে থাকলে একটা লাইক সাবস্ক্রাইব করো। তো চলো দেখো, জিরাটে আদি বারোয়ারি থেকে কিছুটা 2 মিনিট এসে বাদিকে চলে আসবে, বাদিকে আরও 2 মিনিট হেঁটে এই প্যান্ডেলটা পেয়ে যাবে। প্যান্ডেলটা হচ্ছে দুটো পুকুরের মাঝখানে গাইস, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি এরকমভাবে হচ্ছে প্যান্ডেলটা, কী কী দিয়ে হচ্ছে সব। গাইস তোমাদের অনেক প্যান্ডেল তো দেখিয়েছি, এবার জিরাটে হচ্ছে দুটো পুকুরের মাঝখানে প্যান্ডেলটা হচ্ছে। তো কোথায় হচ্ছে সেটাই তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এখানে হচ্ছে এবার ভার্টিক্যাল সিটি, তো কোথায় হচ্ছে তোমাদের পুরোটা দেখাচ্ছি। তো চলো ভিডিও শুরু। গাইস দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো ওপরে কিন্তু কাপড়ের কাজ চলছে, সাদা আর ব্রাউন কালারের কাপড় দিয়ে করা হচ্ছে। ঠিক ব্রাউন নয়, জাস্ট ওরকমই কালার, হালকা কালারটা। তো দেখো কত সুন্দর হচ্ছে ভার্টিক্যাল সিটি এবছর তুলে ধরা হচ্ছে এখানে কালিয়াগড়ে TNS ক্লাবের তরফ থেকে। তো দেখো প্যান্ডেলটা খুবই ভালো হচ্ছে। তো চলো ভেতরে যাই দেখাচ্ছি। এইখানে একটা পুকুর আর এই সাইডে একটা পুকুর, ঠিক দুটো পুকুরের মাঝখানে কিন্তু পুজোটা হচ্ছে। দেখো প্যান্ডেলটা, এই যে চলো যাই ভেতরে দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার। চলো যাই তো ভেতরে যাই। দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে, চলো ভেতরে যাই। ভার্টিক্যাল সিটি, ঠিক আছে। এই প্যান্ডেলটা কিন্তু বাদকুল্লাতেও হচ্ছে। তো দেখো এই যে প্যান্ডেলটা, ভেতরে কিন্তু ফোমের কাজ হয়েছে, দেখো কাপড় দিয়ে ফোমের দিয়ে সব কাজগুলো হচ্ছে, দেখো খুবই সুন্দর হচ্ছে। তো চলো ভেতরে যাই। গেট, আর এই যে হচ্ছে স্ট্রাকচারটা দেখো ভেতরটা, আর এই যে এইখানটায় গেট, এই যে সামনে দেখো দেখানোর চেষ্টা করবো এখান থেকেই। দেখো এই যে এইখানটা কিন্তু মায়ের প্রতিমাটা থাকে। তো এই যে দেখো এই বছর কিন্তু এই প্যান্ডেলটা খুব ভালো হচ্ছে, তোমরা আসো, খুব ভালো লাগবে প্যান্ডেলটা। দেখো এই হচ্ছে যে ভেতরে কিন্তু কাজ হচ্ছে, দেখো এই যে যাই আমরা ভেতরে, চলো তোমাদের পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে কিন্তু এই যে দুটো কাপড়ের কাজ হচ্ছে, দুটো কাপড়, একটা ব্রাউন আর একটা হোয়াইট কালার।
এইদিকে কেন?
আর এই যে দেখো ফোমের কাজ, ফোম দিয়ে কিন্তু ডিজাইন, ওপরের ডিজাইনটা দেখো কত সুন্দর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে কাপড়ের কাজ এবং কিছু চুলার কাজ।
এই যে
এখানে বলুন, আমি জাস্ট কোশ্চেন করবো কিছু।
রথে চালু করা হয়েছে, রথের দিন থেকে চালু করা হয়েছে।
হ্যাঁ, রথের দিন থেকে। তো এখানে এবার
প্যান্ডেল হচ্ছে এটা ভার্টিক্যাল সিটি।
ভাটিকান সিটি
আচ্ছা, তো কতক্ষণ কাজ করছেন মোটামুটি?
এই 10টা অবধি।
10টা। আচ্ছা, তো কী কী দিয়ে হচ্ছে প্যান্ডেলটা?
ওটা কাপড়ের উপর থার্মোকল হয়ে কালার হবে,
থার্মোকলের কালার। আচ্ছা আচ্ছা
টোটাল প্যান্ডেলই কালার হবে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই কালার হবে তাই তো?
হুম হুম,
এটা এখানে দেখতে পাচ্ছি যে দুরকম কাপড় রয়েছে, মানে কাপড়টাও কিছু দেওয়া হবে নাকি এর উপর কালার করা হবে নাকি?
এর উপর কালার করা হবে।
ও আচ্ছা আচ্ছা, ভেতরের কাজ মোটামুটি কমপ্লিটই তো নাকি?
না না, এখন হয়নি, বাকি আছে, অর্ধেক হয়েছে।
আচ্ছা, এখনও ফোমের কাজ হবে তাই তো?
হুম হুম।
ও আচ্ছা আচ্ছা,
যা,
তো আপনার নামটা?
এই মরেছে। আমার নাম বাপ্পা কাঞ্জিলাল।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। এই যে দাদাটা এখানে কাজ করছে, আর এই যে ওপরে দেখো এই যে কত সুন্দর হচ্ছে, কিন্তু কাপড় দিয়ে কাজটা করা হচ্ছে। দাদা এটা কি বাইরের নাকি না ভেতরে হবে এটা?
বাইরে
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখো গাইস কত সুন্দর। প্যান্ডেলটার হাইটটা কীরকম হচ্ছে মোটামুটি?
75 ফুট।
75 ফুট। আচ্ছা আচ্ছা। এই ভাবনাটা কি করে যে এখানে এই প্যান্ডেলটা করা যেতে পারে?
ওটা কমিটির ভাবনা
আচ্ছা আচ্ছা, কমিটির কেউ নেই না?
আছে, ওইটা ওইখানে আছে দেখুন।
ও আচ্ছা আচ্ছা। আর এইখানটায় কি মানে মায়ের প্রতিমাটা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছ যেখানে কিন্তু সব রাখা রয়েছে। এই যে দেখো ফোমের কাজগুলো কত সুন্দর করে করা হয়েছে কাপড় দিয়ে, এর উপর কিন্তু রঙও করা হবে, তো খুবই ভালো লাগবে। এই যে দেখো এই স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, এগুলো কিন্তু সব করা হবে। এবছর হচ্ছে ভার্টিক্যাল সিটি, তো দেখো খুবই ভালো হচ্ছে ভাটিকান সিটি।
কাজ চলছে। এটা হচ্ছে পুজো মণ্ডপ, যেটা এখানে কতগুলো কাঠের কাজ করে রাখা আছে।
প্যান্ডেলটা কিন্তু এই বছর এখানে খুব ভালো হচ্ছে ভাটিকান সিটি। তো দেখো ভেতরে কাজগুলো ফোমের কাজ, এখনও কিন্তু কাজ বাকি রয়েছে, এরপর কালার করা হবে, কাপড় দিয়ে কিন্তু করা হচ্ছে, কাপড় সব কিছু দিয়ে। তো দেখো এই যে আমার পেছনে দেখো রয়েছে কাজগুলো, দেখো খুব নিখুঁত করে করা হয়েছে ভাটিকান সিটি।
কে কে আসছো এখানে বলবে?
তো তোমাদের সাথে ভিডিওটা তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই বলো। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন আপডেট পেতে। তো তোমাদের পাখি প্যান্ডেলের ভিডিওগুলো এরকম আমি তুলে ধরার চেষ্টা করবো তোমাদের সাথে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকের মতন এখানেই বাই। টপ 3 প্যান্ডেল, ঠিক আছে, তো কোথায় কোথায় হচ্ছে সেইগুলোই তোমাদের সাথে তুলে ধরছি, তো তোমরা পুরোটা দেখতে থাকো। তো চলো ভিডিওতে দেখা হচ্ছে।